নমস্কার, আজকে আমি আলোচনা করব GENTIANA LUTEA এই হোমিওপ্যাথি ওষুধটি সম্পর্কে। এটি GENTIANA LUTEA নামক একটি ভেষজ উদ্ভিদ, যেটা মধ্য ও দক্ষিণ ইউরোপের পাহাড়ে জন্মায় এবং এর থেকে হোমিওপ্যাথি ওষুধ তৈরি হয়। GENTIANA LUTEA এটা স্টমাকের উপর খুব ভালো কাজ করে, যেখানে অ্যাসিড রাইজিং বা টক জল ওঠা এবং সেই সঙ্গে প্রচণ্ড খিদে, বমি বমি ভাব এবং পেটে ভার বোধ, এই লক্ষণগুলো যেখানে থাকে সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। অনেক ক্ষেত্রে খিদে কমে যাওয়ার সমস্যাতেও ভালো কাজ করবে। এটা খিদে বাড়ানোর টনিকের মতন কাজ করে, অর্থাৎ এটা যখন খিদে থাকে না সেক্ষেত্রেও যেমন ভালো কাজ করবে এবং প্রচণ্ড খিদে যেখানে থাকে সেখানেও এটা খুব ভালো কাজ করবে। এটা ডাইজেশন প্রবলেম বা হজম না হওয়ার সমস্যা এটা কমাতে সাহায্য করে, যেমন পেটে গ্যাস হওয়া, পেট ফুলে যাওয়া, গ্যাস্ট্রাইটিস বা স্টমাকে জ্বালা পোড়া করা, বমি হওয়া, বুক জ্বালা করা, এগুলো কমাতে এটা সাহায্য করে। এছাড়া এটা মাথা যন্ত্রণা ভালো করতে, মাথা ঘোরা এই সমস্যাটি ঠিক করতেও সাহায্য করে। এটা মনের মধ্যে নিরাশা বা নিস্তেজতা কাটিয়ে রিফ্রেশিং ফিলিং বা সতেজতা বোধ আনতে এটা সাহায্য করে। এটা চোখ এবং গলায় যখন একিং বা কন্টিনিউয়াস পেইন হয় সেটা কমাতেও কিন্তু সাহায্য করে এবং গলা থেকে সেই সঙ্গে থিক অ্যান্ড ড্রাই স্যালাইভা, অর্থাৎ অনেকের গলা থেকে গাঢ় এবং শুকনো বা আঠালো মতন লালা বের হয়, সেটা কমাতেও কিন্তু এটা সাহায্য করে। এই সমস্যার সঙ্গে যখন হাই ব্লাড প্রেশার থাকে সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। এছাড়া আগে যে সমস্যাগুলো বললাম তার সঙ্গে জ্বর, হিস্টেরিয়া এরকম বিভিন্ন লক্ষণগুলো যদি থাকে সেক্ষেত্রেও এটা কিন্তু ভালো কাজ করবে। এমনকি এটা মাংসপেশি খিঁচে ধরা সেই সমস্যা কমাতেও এটা সাহায্য করে। যেক্ষেত্রে ইরেগুলার মেনস্ট্রুয়াল পিরিয়ড থাকে সেক্ষেত্রে এটা ঠিক করতেও কিন্তু সাহায্য করবে। কৃমির সমস্যার ক্ষেত্রেও GENTIANA LUTEA খুব ভালো কাজ করে। GENTIANA LUTEA এইভাবে একটা দুর্দান্ত হেলথ টনিক হিসাবে কাজ করে। তাহলে এই মেডিসিনটা কিভাবে ব্যবহার করা যায়, এর ডোজ কী হবে? এটা ফার্স্ট টু থার্ড পোটেন্সি খুব ভালো কাজ করবে। এই ধরনের সমস্যাগুলো থাকলে পাঁচ ফোঁটা করে দিনে দুবার পাঁচ দিন GENTIANA LUTEA মাদার টিংচার খেলে উপকার পাবেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানাতে পারেন এবং চিকিৎসা নিতে পারেন, অথবা অন্য একজন হোমিওপ্যাথি চিকিৎসকের থেকেও কিন্তু চিকিৎসা নিতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।